গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে।
তো আমি চলে এসেছি আমার রুমের সবথেকে একটা পছন্দের জায়গা। তো বলতে পারো আমি ম্যাক্সিমাম সময় রুমের জায়গাটা এখানেই কাটাই, কারণ ঘুমাই যতক্ষণ বিছানায় সেটা আলাদা কথা, কিন্তু আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কেন জানি না। তো যখনই আমার মন খারাপ হয় আমি এখানে এসে দাঁড়াই। আর মন থাকলেই তো মন খারাপ অবশ্যই হবে। কখনো হয়তো বাড়ির জন্য মন খারাপ করে, কখনো হয়তো তোমাদের দাদাইয়ের জন্য মন খারাপ করে। কী করব, তখন আমি এখানে এসে একটু দাঁড়াই, আবার একটু পর কিছুক্ষণ পর মনটা আবার ঠিক হয়ে যায়। সকালের রোদটা কি সুন্দর, তাই না? একদম খুব সুন্দর। দেখো পর্দার ফাঁক দিয়েও কি সুন্দর রোদটা চলে আসছে। তো জানলাগুলো আমি খুলে নিয়েছি ঘরটা, তারপরে আমি চলো আমার সমস্ত কাজ করে নেবো। আর জানলার পাশে দাঁড়িয়ে থাকলে কিন্তু হবে না, অনেক কাজ পড়ে আছে, তো সমস্ত কাজগুলো আমাকে করে নিতে হবে। তো দেখতে থাকো, ফার্স্টে আমি চলে এসেছি খাটটাকে একটু মুছে নেবো। আগের দিন বিছানাটা ঝেড়েছি, বাট খাটটা মোছা হয়নি, দেখলাম একটু ধুলো ধুলো পড়েছিল, সেজন্য আমি কালকেই ভেবেছিলাম যে আমি কালকে সকালে উঠে আমি আগে খাটটা মুছবো, কারণ প্রচণ্ড ধুলো পড়েছে, অগোছালো একদম ভালো লাগে না। আর তোমাদের দাদাই তো একদমই পছন্দ করে না যে অগোছালো ঘর, মানে নিজে কিছু গোছাবে না, কিন্তু আমাকে সবসময় বলবে ঘর গুছিয়ে রাখবে, গুছিয়ে রাখবে। এবার কি বলো তো, প্রত্যেক দিন এত কাজের ফাঁকে ঘর গোছানো সম্ভব নয়, মানে এই ঘর গোছানোর পিছনে অনেক সময় লাগে, তো এই ডেলি ডেলি সম্ভব হয় না। ও শুধুমাত্র বিছানাটাই পরিষ্কার করে, ওটাই বলবে আমি প্রচুর কাজ করি। তো আমার খাট মোছা মোটামুটি হয়ে গেছে, তো আলমারিটাও মুছবো। তা ফার্স্টে আমি তার আগে একটু ঘরটা ঝাঁট দিয়ে নেবো, কারণ খুব ধুলো হয়েছে, পায়ে লাগছে বারবার, সেই জন্য আমি দেখলাম ঠিক আছে ধুলোটা আগে ঝেড়ে নিই, তারপরে আলমারিটা মুছবো। কারণ চারিপাশটা যেহেতু জানলার সাইডগুলো আজকে সব ঝিটিয়েছি, সেই জন্য প্রচুর ধুলো বেরিয়েছে, সেজন্য আমি দেখলাম আগে ঝিটিয়ে নিই।
উঠে চলে যায় তার আগেই ঘরটাতে পুরো যা ঝাড় দেওয়া, বিছানা পরিষ্কার করা, ঝাড়া যেটুকু কাজ থাকে আমি করে নিই, তারপরে আমি নিচে যাই। কারণ আমার মনে হয় এদিকের কাজটা আগে করে রাখাই ভালো, তারপরে তাহলে আমার এদিকে আর কোনো চিন্তা থাকবে না। তারপর তখন ওদিকে নিচে গিয়ে খাবার দাবার রান্না বান্না দিকটা দেখতে হবে, তো সেই জন্য আমি আগে ঘর বাড়িটা পরিষ্কার করে নিই। শুধু যে এই ঘরটা ঝাড় দিতে হয় সেরকম না, বাইরেও ডাইনিং আছে, আর একটা রুম আছে আমাদের, তো সেগুলো সব ঝাড় দিতে হবে। তো তারপরে আলমারিটা মুছে নেব।
আর আলমারিটা আমি ডেলি মুছি না, মাঝে মাঝে মুছি, 2-3 দিন পর পর বা সপ্তাহে দুদিন এরকম করে মুছি। আর এটাতে একটা কভার করতে হবে, কারণ নাহলে এটা নোংরা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমার খুব শখের, ঠিক আছে, এটা আমার খুব শখের। আর মেয়েরা শাড়ি ভালোবাসে না সেটা তো হতেই পারে না। তো এখানে আমার সেই সমস্ত শাড়ি কালেকশন সমস্ত কিছু আছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তোমরা যদি আমার শাড়ি কালেকশন দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মেয়েরা তো আয়নার সামনে দাঁড়ালে এর থেকে খুশি আর কিছু হতে পারে না। তো আমার আলমারি মোছা মোটামুটি শেষ। আমি এবার ড্রেসিং আয়নাটা মুছে নেবো একটু, তারপরে তো নিচে যাব, আরও কাজ আছে সেগুলো করব। আমার খুব পছন্দের, আর এগুলো বিয়েতে নিয়েছি, আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো আমার ফার্নিচারের সমস্ত কালেকশন আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব, মানে কি কি নিয়েছি। তো সেগুলো যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। পুরোটা ড্রেসিংটা আমি দেখাবো। আর তোমাদের কাছে আমি খুব তাড়াতাড়ি আমার ড্রেসিং টেবিল টুরটাও নিয়ে আসবো। তো মেয়েরা শাড়ি আর এই সাজ, এই দুটো জিনিস কিন্তু খুবই পছন্দ করে। তো দেখো আমি ছাদে চলে এসেছি। তো আমার কাজ প্রায় কমপ্লিট, নিচে সমস্ত কাজ করে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার স্নান করব। তো তোমরা তো জানো আমি সকালবেলায় ছাদে জল রোদে দিয়ে গেছি, তো জলটা নিয়ে যাব, দিয়ে এবারে স্নানটা করে নেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার কিছু রান্না বান্না আছে সেগুলো করে নেবো।
তো কালকে যেন খুব একটা ভালো রোদ ছিল না, যে জামা কাপড়গুলো মেলেছিলাম শুকায়নি, সেই জন্য সকালে উঠে আবার মেলে দিয়েছিলাম। তো দেখলাম স্নান করার আগে তাহলে এই জামা কাপড়গুলো একটু তুলে নিয়ে যাই। জলটা রোদে দিয়েছিলাম, জলটা নিয়ে গেলাম, তার সাথে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম। তার সাথে দিদা বলছিল আমার কাপড়টা মেলা আছে তুলে নিয়ে এসো তো পাপিয়া। আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে কাপড়টাও তুলে নিয়ে গেলাম সেই জন্য দিদার। তো ভিডিওটা আমি করেছি ঠিকই, কারণ ব্যাক সাইড থেকে হয়েছে তো সেই জন্য মুখটা ভালো ফোকাস নিচ্ছে না, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও, ঠিক আছে? তো নেক্সট যখন শ্যুট করবো একটু ঠিকভাবে করব। তো আমি যেহেতু নিজে নিজে শ্যুট করি তো সেই জন্য একটু প্রবলেম হয়, নিজে সমস্ত কিছু শ্যুট করা সম্ভব নয়। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, তো চুলটা আঁচড়ে নেবো, তারপরে মুখে একটু ক্রিম নেবো, তারপরে রেডি হয়ে একটু নিচে যাব, কারণ রান্না টান্নাগুলো করতে হবে, সবজি মশলা এগুলো করে রেখেছি আগে, কারণ তাছাড়া সকালে যেহেতু শীতের সময় তো সেই জন্য খুব সকালে স্নান করতে পারি না, সেই জন্য আগে সবজিটা কেটে রাখি, তারপরে গিয়ে স্নান টান করে রান্নাটা করি। তোমরা এটা জানতে চাইছো তো যে তুমি যে বললে দিদি কালকে দাদা আসছে, তো কেন তুমি ব্লগে দাদাকে দেখাচ্ছ না? তো ও একটা কাজে বাইরে গেছে। তো আমি তো আগেই বলেছি তোমাদেরকে, কালকেই বলেছি যে তোমাদের দাদাই বাড়িতে আসছে, তো বাড়িতেও এসেছিলো একটা সময় করে। তো তারপরে একটু পার্সোনাল কাজ পড়ে গেছে, সেই জন্য মোটামুটি বিকেলের দিকেই 5টার সময় করে বেরিয়ে গেছে। তো এখনও আজকে বাড়ি আসেনি। তো বাড়ি আসার পর নিশ্চয়ই তোমাদেরকে অন্য কোনো ব্লগে ওর সাথে শেয়ার করবো ভিডিও। আর এটা বললাম কারণ বলো তো, যদিও আমি আগের ভিডিওতে বলেছি যে তোমাদের দাদাই বাড়িতে আসছে, তবুও কেন ওকে ভিডিওতে নেই, তো যদি তোমরা কেউ কমেন্ট করো সেই জন্য আমি আগে থেকে জানিয়ে দিলাম। তো দেখো আমি সিঁদুরটা পরে নেব। তো মোটামুটি 11:30 বেজে গেছে। তো ভাবছি যে কখন রান্না করব এত তাড়াতাড়ি, কারণ লেট হয়ে গেছে। সকালবেলায় উঠতে লেট হয়ে যাচ্ছে জানো তো, দিয়ে চারিদিকে কাজের প্রবলেম হয়ে যাচ্ছে, আবার সেদিকে ঘর পরিষ্কার, আবার নিজের সমস্ত কাজ, আবার রান্না বান্না, সব দিক করতে গিয়ে পুরো মানে সামলাতে পারছি না, এরকম ব্যাপার। তো এই দেখো মাছটা আমি ভেজে নিয়েছি, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ফার্স্টে মাছটা ভেজে নিলাম, বেশি কিছু রান্না করব না যেহেতু দিদা আর আমি আছি, আর সবাই বাড়িতে নেই, একটু বাইরে আছে। তো করব ফুলকপি, আলু আর গাজর দিয়ে একটা ঝোল করব মাছ দিয়ে, আর পেঁপে ভাজা আর ডাল সিদ্ধ, তো এইটুকুই। আর মাছের যে একটু তেল ছিল সেই তেলটা আমি ভাজবো পেঁয়াজ দিয়ে, কারণ আমার মাছের তেল ভাজা খেতে কিন্তু খুব ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি তেলটা ভাজার জন্য। আর আজকে রান্না করতে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 1:30 মতো বেজে গেছিলো। আমি তো বললাম 11:30টার পর আমি স্নান করেছি, তারপরে ধরো রান্না করার একটু দেরি হয়ে গেছে। যাই হোক আমি খুব তাড়াতাড়ি এখন করতে পারি না, যেহেতু এখন নতুন শিখছি, সেইভাবে তো আগে কখনো রান্না করিনি, তো এখন অল্প অল্প করে শিখছি, তো যতটা পারছি করছি। তবু কি মাদের মতো এখনও পারবো না, অত এক্সপার্ট আমি এখনও হইনি রান্নাতে। মানে আমি পারবো হয়তো লেন্দি, মানে আস্তে আস্তে, খুব স্পিডে আমি পারি না রান্না করতে। তো দেখো, তো তোমাদেরকে তো বললাম ফুলকপি আলু এসব দিয়ে একটা মাছের ঝোল করব। তো ফার্স্টে ফুলকপিটা নেড়ে নিয়েছি, তারপরে আলু আর গাজরটা একটু হালকা করে নেড়ে নেবো। তো কেউ যদি চাও জলে হালকা ভাপ দিয়েও করতে পারো, তো আমি একটু হালকা করে নেড়ে নিলাম, যেহেতু একটাই সবজি হচ্ছে সেরকম, সেই জন্য ভাবলাম যে একটু ভালোভাবে করি, নাহলে ভাত খেতে তখন প্রবলেম হবে সেই জন্য। তো দেখো এটাই সেই বলছিলাম, তেলটা ভেজে নিলাম। তারপরে দেখো মশলা করে নিচ্ছি, এবার সবজিটা চাপিয়ে দেবো, কারণ আমি বললাম তো অনেকটাই লেট হয়ে গেছে রান্নার জন্য, সেই জন্য মশলাটা ফার্স্টে কষিয়ে নিলাম। তারপরে যে আলু, তারপরে কপি এবং গাজরটা নেড়ে নিয়েছিলাম, সেগুলো সব একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নেবে। আর একটা কথা, আমি কিন্তু আমার স্টাইলে রান্না করি, আমার মতো, যে কে কীভাবে করছে সেইটা দেখে না, আমার যেটা ভালো লাগে আমার মনে হয় সেটাই সেইভাবেই আমি রান্না করি। কারণ কি নিজের মনে মনে একটা আইডিয়া চলে আসে যে এইভাবে, তো সেইভাবেই রান্নাটা করি। তো দেখো রান্না আমার হয়ে গেছে, মোটামুটি দুপুরে খাবারও কমপ্লিট।
তো এবার একটু ছাদে যাব, দিয়ে একটু বসবো, আর তারপরে চলো তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখছি অনেকগুলো ফ্রুটস আছে, তাহলে ছাদে যখন যাব তাহলে একটা নিয়ে যাওয়া যাক, বসে বসে খাওয়া হবে। তো দেখো একটা ফ্রুটস নিয়ে নিলাম, একটা লেবু নিলাম। আর পেয়ারাগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, বাট পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। পেয়ারা আর খাবো না, লেবুটাই খাবো, আর একদিনে সব খাবো না, লেবুটাই।
তো দেখো আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এলে সত্যি মনটা একটু ভালো হয়ে যায়। আর যেহেতু একা একাই আছি সেজন্য মনটা একটু খারাপ লাগছে। তো লেবুর খোসাগুলো ফার্স্টে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে লেবুটা খাবো। তো লেবু ছাড়াতে ছাড়াতে তোমাদেরকে একটা টিপস দিই। তো লেবুর খোসা কিন্তু তোমার মুখের একটা ফেসিয়াল হিসাবে ব্যবহার করা হয়, মানে তুমি সেটাকে ফেসিয়াল ঠিক না, স্ক্রাবার টাইপের, তুমি স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারো। কারণ ওটা যদি মিক্সিতে বা শিলে হোক বেটে নিতে পারো। তারপরে আর একটা করা যায় ডাস্ট করে, মানে রোদে শুকাতে দিতে হবে, তারপরে ওটাকে ডাস্ট করে তুমি মুখে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় কিন্তু পুরো। আর সত্যি মানে আমি আগে একবার ব্যবহার করেছি, তো করিনি কখনো আমি সেইভাবে, মানে রূপচর্চা সেরকম কিছু করি না, নর্মাল একটা ক্রিম মাখি, ফেস ওয়াশ, এইটুকু। যে বিভিন্ন মুখে লাগানো এরকম কিছু সেরকম আমার খুব একটা নেশা নাই, আমি সেরকম কিছু করি না। তো লেবুটা ছাড়িয়ে আমি লেবুটা খেয়ে নেব। তো খাচ্ছিলাম আর একটা কথা ভাবছিলাম যে তোমাদের দাদাই কখন বাড়িতে আসবে, যেহেতু কালকে বাড়ি এলো 12টার সময়, আবার এসেই বিকেলের দিকে বেরিয়ে গেছে। তো আগের দিন রাতে সারা দিন জার্নি করেছে, ঘুম হয়নি, আবার আজকে সেই জন্য একটু চিন্তা করছিলাম যে কখন বাড়িতে আসবে। কাল তোমাদেরকে বলছিলাম না যে রক্তগাঁদা ফুলের কথা, তো এবার ওই আমার গাছে ছাদে বলতে পারো ফুল বলতে ওই একটাই গাছ বললাম তো যে ফুল দিচ্ছে। তো দেখো কালকে একটা ফুটেছিল, আজকে দুটো ফুল ফুটেছে, আরও অনেকগুলো ফুল ফুটবে। তো দেখো গাছটা কত সুন্দর লাগছে তাই না, মানে চারিপাশটা মানে দারুণ লাগছে কিন্তু, ওই সাইডের গাছগুলো খুবই ভালো লাগছে দেখতে। তো আমাদের ছাদ থেকে কিন্তু বিকেলের পরিবেশটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি মোটামুটি ছাদে প্রায় দিনই বিকেলে আসি, যে মাঝে মাঝে হয়তো কোনো দিন আসি না, কিন্তু ম্যাক্সিমাম দিনই ছাদে একটু যাই, যাতে মনটা ভালো লাগে, একটু ঘোরাফেরা করি। তো পাশের বাড়ির একটা দিদা কথা বলছিল যে এরকম কী করছো, আমি দাঁড়িয়ে আছি এটাই বলছিলাম। তো সেই কথাটাই হচ্ছিলো ওর সাথে, আর জিজ্ঞাসা করছিল যে তোমাদের দাদাইয়ের জন্য এসছে? আমি বললাম হ্যাঁ এসছে, ও একটু বাইরে গেছে। তারপরে ভাবলাম যে গাছগুলোতে অনেকদিন জল দেওয়া হয়নি, অনেকদিন বলতে 3 দিন মতো, সেই জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই, তখন আবার ভুলে যাব। তো বললাম তো আমার গাছে একটাই ফুলের গাছ, সব তো ঝাউ গাছ লাগিয়ে দিয়েছে, আমাকে আবার টব আনতে হবে তারপর লাগাতে পারবো, কারণ টব আর একটাও নেই যে ফাঁকা, একটাই শুধু আমি অ্যালোভেরা লাগিয়েছি, আর একটা আমাদের ওখানে সে অলকানন্দা আমাদের বাড়িতে ছিল, ওই ডাল আমি নিয়ে এসেছিলাম। ডালটা কেটে লাগালেই গাছটা হয়। তাই যে গাছটা লাগিয়েছিলাম মরে গেছে, একটা গোলাপ লাগিয়েছি, হালকা পাতা বেরিয়েছে, হবে কি না আমি এখন জানি না, তো তোমাদের সাথে শেয়ার করবো অন্য কোনো একটা ভিডিওতে। তো জলটা একটু বেশি করে দিয়ে দিলাম, ভাবলাম আজকে দিয়ে দিই, তাহলে এখন দুদিন মোটামুটি আর দিতে হবে না, কারণ শীতের সময় তো যেহেতু খুব একটা জলের প্রয়োজন হয় না, গরমকালে কিন্তু জলটা ঠিকঠাক দিতে হয়, নাহলে কিন্তু গাছের অবস্থা খুবই খারাপ হয়। আর আমাদের ছাদে কিন্তু খুবই রোদ, মানে সারা দিন রোদ থাকে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট করবে, একটু শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। তো টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো।